আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের প্রস্তাব করব সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে প্রিদশক বাংলাদেশে বিজয়ের পরে এবার কিন্তু ছাত্র আন্দোলনের মহান নায়ক নাহিদ ভাই ছাত্র জাতির উদ্দেশ্যে এবং তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন প্রিদশক চলুন আমরা নাহিদ ভাইয়ের আলোচনাটি শুনবো তারপরে এ নিয়ে বিস্তারিত থাকবে আমরা মনে করি এই যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিক তাদের প্রস্তাবিত আমরা একটি প্রস্তাব করব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা একটি অন্তর্বর্তীকালীন সেই জাতীয় সরকারে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকদের অংশ থাকবে এবং সমাজের যে নাগরিক সমাজ সহ যে নানান পেশাজীবী এবং নানান ধরনের পক্ষ রয়েছে সকলের প্রতিনিধিত্ব নিশ্চিত করে তাদের সাথে আলোচনার মাধ্যমে আমরা একটা অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা এবং নাম সেই সরকারের কারা থাকবে সেই নামগুলো ঘোষণা করব কারণ আপনারা সকলেই জানেন যে আমরা আসলে গত কয়েকদিন ধরে খুবই ব্যাপক নিরাপত্তাহীনতার ভিতরে ছিলাম যোগাযোগ থেকে বিচ্ছিন্ন ছিলাম আমাদেরকে প্রথমে আমাদের সমন্বয়কদের সাথে বসতে হবে তারপরে নানা সমাজে নানান পক্ষদের সাথে বসতে হবে বসে আমরা একটি সমন্বিত সিদ্ধান্ত গণতান্ত্রিকভাবে জাতির সামনে উপস্থাপন করতে চাই সেটা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা প্রস্তাবনা করব যারা এই আন্দোলনে শহীদ হয়েছে তাদেরকে আমরা জাতীয় বীর হিসেবে ঘোষণা করছি এছাড়াও যারা এই ফ্যাসিস্ট মেয়ে গত কয়েক বছরে শহীদ হয়েছেন তাদেরকেও আমরা আজকের এই দিনে স্মরণ করছি এবং আমরা বলেছিলাম যে শেখ হাসিনার পদত্যাগই কিন্তু একমাত্র সমাধান হবে না এই যে তারা একটি গণহত্যার সাথে জড়িত এবং এর আগেও পিলখানা হত্যাকাণ্ড থেকে শুরু করে বিভিন্ন গণহত্যা গুম খুন মানবাধিকার লঙ্ঘন ভোটাধিকার লঙ্ঘনের সাথে তারা জড়িত এর অবস্থায় বিচারের ব্যবস্থা করতে হবে শেখ হাসিনাকে শেখ হাসিনা পালিয়ে গেলেই হবে না আমরা তাকে বিচারের আওতায় এবং শুধু ফ্যাসিবাদ যারা ফ্যাসিজম সরাসরি সহায়তা করেছে এবং তাদের সমর্থক তাদেরকে বিচারের আওতায় আনা হবে এবং আমরা বলতে চাচ্ছি যে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকের সমর্থিত বা প্রস্তাবিত সরকার ছাড়া আমরা কিন্তু আর কোন ধরনের সরকারকে সমর্থন করব না সেটা সেনা সমর্থিত সরকার হতে পারে বা জরুরি অবস্থা দিয়ে রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসিত হতে পারে আমরা এই ধরনের সরকারকে বিপ্লবী ছাত্র জনতা গ্রহণ করবে না আমরা ঘোষণা করছি যে যে সকল আমাদের আন্দোলনের শিক্ষার্থী সমন্বয়ে ডাকসুর সমাজসেবা সম্পাদক আক্তার হোসেনকে এখনো জেলে বন্দি করে রাখা হয়েছে আমাদের সমন্বয়ক ইব্রাহিম নীরব সহ সারা দেশেই বিভিন্ন সমন্বয়ক আন্দোলনকারী এবং হচ্ছে নিরপরাধ ব্যক্তিদের ব্যক্তিকে গ্রেফতার করে রাখা হয়েছে কারাগারে আমরা সকল কারাবন্দিদের এই আন্দোলনের কারাবন্দি এবং এছাড়াও এই ফ্যাসি স্ট্রেজিমে যে নিরপরাধ ব্যক্তি এবং রাজবন্দী করে রাখা হয়েছে তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মুক্ত করার ঘোষণা করছি মধ্যে ঘন্টার আমরা আমাদের সাথে রাজপথে দেখতে চাই এবং আমরা মুক্তিকামী ছাত্র জনতার প্রতি আহ্বান রাখছি যে তারা যাতে আমাদের কাছ থেকে যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা যে চূড়ান্ত সরকারের রূপরেখা দিব তার ঘোষণার আগ পর্যন্ত তারা যাতে রাজপথে অবস্থান করে এবং এক্ষেত্রে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আন্দোলনের সুযোগে এখানে ফ্যাসিবাদের দোষরা এখনো নানান ধরনের অঘটন নাশকতা সহিংসতা করে এই আন্দোলনের ন্যায্যতাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে যেতে পারে আমরা আহ্বান জানাচ্ছি সকলের প্রতি এই দেশ আমার এই রাষ্ট্রীয় সম্পদ আমাদের সেক্ষেত্রে কেউ যাতে কোনো ধরনের লুটপাট সাম্প্রদায়িক হামলা কোনো ধরনের উস্কানিতে কান না পাতে মুক্তিকামী ছাত্র জনতাকেই সতর্ক থাকতে হবে এবং দেশের সম্পদ রক্ষা করতে হবে আমরা কোনো প্রাণ্যাস কোনো সহিংসতা চাই না আমরা শান্তিপূর্ণভাবে রাজপথে অবস্থান করব এবং যাদের বিচার করা হবে তাদের একটি প্রক্রিয়া অনুসরণ করে ন্যায় বিচারই আমরা সমাজে প্রতিষ্ঠা করব আমরা বৈষম্য দূর করার জন্য সমাজে ন্যায় বিচার এবং জীবনের নিরাপত্তার জন্যই কিন্তু এই একদফা আন্দোলন ঘোষণা করেছিলাম সেই ঘোষণার প্রতি যাতে সবাই শ্রদ্ধাশীল থাকে এবং বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং আমরা মনে করি আহ্বান জানাচ্ছি যে বৈষম্য ছাত্র আন্দোলন সকলের জীবন এবং জানমালের নিরাপত্তার জন্য মাঠে থাকবে সে বিষয়ে সবচেয়ে বেশি সতর্কতা দিয়ে আমরা রাজপথে থাকব। এবং আমরা আহ্বান জানাচ্ছি আমরা ঘোষণা করছি যে যাতে বাংলাদেশে আমরা একটা ঐক্যবদ্ধভাবে এই গণ অভ্যুত্থানের কাছাকাছি গণভ্যুত্থানের মাধ্যমে সরকার প্রদান করেছি আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে ঐক্যবদ্ধ শুনছিলেন নাহিদ ভাইয়ের আলোচনা তিনি বলছিলেন এই দেশের মানুষ এবং সবাই মিলে কিন্তু একটি দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছেন এখন যে তাদের এখনও কিন্তু তাদের পরিপূর্ণ কাজ শেষ হয়ে যায়নি কারণ এখনও কিন্তু এখনও সরকার গঠনের বাকি রয়েছে এবং দেশ পরিপূর্ণ শান্ত হতে আরও কিছু সময় লাগবে তারা কিন্তু এখনো রাজপথে আছেন এবং রাজপথে থাকবেন তার সাথে আমরাও কিন্তু তাদের সাথে আছি প্রিয়দর্শক আমরা আমরা এই খুশি ডাইনি হাসিনাকে যদিও দেশ থেকে তাড়াতে পেরেছি এখানে আমাদের দায়িত্ব শেষ নাই এখন হলো যারা এতদিন এই আমার ভাইদের কে নির্বমভাবে হত্যা করেছে যারা অবিচয় করেছে এবং আমি বলবো যে আমাদের যে এই হেফাজতে ইসলাম একটি একটি লং মার্চের ডাক দিয়েছিল তাদেরকেও কিন্তু রাতের অন্ধকারে গুলি করে মারা হয়েছে এমন অনেক ঘটনাই কিন্তু ঘটেছে এই বছরে এখন আমাদের প্রশাসনের কাছে এই আবেদন থাকবে তারা যেন ও এই সন্ত্রাসীদেরকে যেন খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসে